যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, জরুরি নির্দেশনা দিল সরকার, শিক্ষা প্রতিষ্ঠানের নতুন নাম দ্রুত বাস্তবায়নের নির্দেশ। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা.com এ। এখানে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের নতুন নাম দ্রুত বাস্তবায়নের নির্দেশ, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে নাম পরিবর্তন হওয়া শিক্ষা প্রতিষ্ঠানের নতুন নাম সব জায়গায় ব্যবহারের নির্দেশ দিয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তর। নির্দেশ বাস্তবায়নের জন্য সব প্রতিষ্ঠান প্রধান ও সংশ্লিষ্টদের কাছে এই সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে। বৃহস্পতিবার এ বিষয়ে একটি আদেশ জারি করেছে কারিগরি শিক্ষা অধিদপ্তর। আদেশে বলা হয়, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনস্থ বিভিন্ন সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের নাম পরিবর্তনের প্রজ্ঞাপন পাওয়া গেছে। এই প্রজ্ঞাপন অনুযায়ী প্রতিষ্ঠানের প্রধান ফটকের সাইনবোর্ড ও ওয়েবসাইট সহ সব ক্ষেত্রে নাম পরিবর্তনের দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে। যেসব প্রতিষ্ঠানের নাম পরিবর্তনের জন্য ইতিপূর্বে প্রজ্ঞাপন জারি করেছে, সেই সব প্রতিষ্ঠানের প্রধান ফটকের সাইনবোর্ড ও ওয়েবসাইট সহ অফিসিয়াল প্রত্যেকটি ক্ষেত্রে থেকে পুরাতন নাম সরিয়ে ফেলতে হবে এবং বাধ্যতামূলকভাবে প্রজ্ঞাপন হওয়া নতুন নামটি ব্যবহার করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রজ্ঞাপনটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর। এখানে দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে। এই প্রজ্ঞাপনটি জারি করা হয়েছিল 6/5/2025 তারিখে। এখানে বলা হয়েছে প্রতিষ্ঠানের নাম পরিবর্তনের প্রজ্ঞাপন বাস্তবায়ন প্রসঙ্গে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক নম্বর এত এত এত। এখানে বলা হয়েছে উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ হতে কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন বিভিন্ন সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের নাম পরিবর্তন সংক্রান্ত প্রজ্ঞাপন পাওয়া গেছে। উক্ত প্রজ্ঞাপন অনুযায়ী প্রতিষ্ঠানের প্রধান ফটকের সাইনবোর্ড ও ওয়েবসাইট সহ সকল ক্ষেত্রে নাম পরিবর্তনের দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।